নমস্কার, জয় নিতাই, জয় রাধে। আজকে আমি আপনাদের সঙ্গে share করব আপনাদের প্রচুর রিকোয়েস্টের একটি পদাবলী কীর্তন নৌকাবিলাস এক আনা দুই আনা গানটার প্রেক্ষাপট ও গানটি সম্পূর্ণটা। প্রথমে কথা রয়েছে, তারপর মাঝে মাঝে গান রয়েছে, তারপর আবার কথা আছে। কথাগুলো আমি ধীরে ধীরে বিশ্লেষণ করে বলে দেব, আর গানটাও আমি স্বরলিপি খুব সুন্দরভাবে share করব। যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর এর পরের পার্টগুলো যদি আপনারা শিখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি দেখি যতটুকুনি হয় আজকে শেখাবো, তা না হলে নেক্সট ভিডিওতে আমাকে পরেরগুলো দিতে হবে। কোথায় কোথায় কোমল শুদ্ধ আমি সব বলে দেব, আর কিছু যেগুলো কোমল স্বর ব্যবহার করা হয় সেগুলো আমি দিয়ে দিয়েছি স্ক্রিনে অলরেডি। শুরু করছি। প্রথমে যে কথাটা রয়েছে সেই কথাটা বলি, আপনারা খাতা পেন নিয়ে লিখে লিখে করুন, তাহলে সুবিধা হবে। সখীগণকে সঙ্গে নিয়ে রাধারানী আমার দধি দুগ্ধ বিক্রয়ের লাগি মথুরার হাটের দিকে যাত্রা করেছেন। তীরে এসে দেখে দূরে এক মাঝি তার সুসজ্জিত নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে। সখীগণ শুধালেন, মাঝি, ও মাঝি। ধীরে ধীরে নৌকাখানি ঘাটে এনে মাঝিরূপী গোবিন্দ শুধালেন, ওহে ব্রজগোপিনীগণ, তোমরা কোথায় যাবে? সখীগণ বললেন, আমরা মথুরার হাটে যাব গো, দেখছ না কত বেলা হয়ে গেল, তাড়াতাড়ি পার করে দাও। এই কথা বলে তারা নৌকায় উঠতে গেল। সঙ্গে সঙ্গে মাঝি বাধা দিয়ে বলে, দাঁড়াও দাঁড়াও, করো কি গো, আমার নৌকায় পার হতে গেলে যে ঘাটের মাসুল আগে দিতে হয়। সখীগণ বললেন, তো বেশ, মাসুল কত শুনি? এ কথা শুনে গোবিন্দ বললেন, এরপর শুরু হচ্ছে গান। বলি 16 আনা দেন, বলি 16 আনা দেন, না দিলে পার করি না। বলি আমারও সুন্দর সুন্দর নাও, যে বা আসে দেয় পাও, আমারও সুন্দর নাও, যে বা আসে দেয় পাও, আসিয়া গোনো 16 আনা, আসিয়া গোনো 16 আনা।
তাহলে দেখুন, গা, শুদ্ধ গা থেকে শুরু হচ্ছে। বলি বলি 16 আনা দেন, বলি 16 আনা দেন, বলি 16 আনা দেন, বলি 16, বলি 16 আনা, আনার নাতে গিয়ে করিমা, দেনটাও করিমাতে, বলি 16 আনা দেন। দেখুন এই লাইনটাই দুবার, বলি 16 আনা দেন। তারপর না দিলে, নাটা করিমাতে, না দিলে, দিলেটা কোমল ধাতে, না দিলে পার, কোমল ধা শুদ্ধ ধা, পার করি না। দেখুন এই করি, ক কোমল করিমা কোমল ধা, করি না, নাটাও এখানে, তারপর টান আছে, করি না, করি না, কোমল করিমা কোমল ধা শুদ্ধ ধা, করি করি না, শুদ্ধ ধা কোমল ধা করিমা গা, ধা কোমল ধা করিমা গা, করি না হলো। তারপর বলি গা, এখানে আমারও গা করিমা আমারও সুন্দর নাও সুন্দর, শুদ্ধ ধা কোমল ধা করিমা সুন্দর নাও করিমা, যে বা খাদের, খাদের কোমল রে, যে বা, যে বা খাদের কোমল রে, যে বা শুদ্ধ ধা, যে বা আসে ধা কোমল ধা দেয় করিমা কোমল ধা দেয় পাও, কোমল ধা করিমা শুদ্ধ গা পাও, ঠিক আছে। বলি আমারও গা করিমা সুন্দর, এটা একটু স্পিডে গাইতে হবে। ধা কোমল নি কোমল করিমা, ধা কোমল ধা করিমা সুন্দর নাও, কোমল নি কিন্তু এখানে নেই, আমার ধাটাকে আমি যদি নি বলে ফেলি তোমরা স্ক্রিনে দেখবে সঠিকটা হচ্ছে কিনা। সুন্দর শুদ্ধ ধা কোমল ধা করিমা সুন্দর নাও করিমা, যে বা কোমল রে ধা, কোমল রেখাদের ধা শুদ্ধ ধা আসে ধা কোমল ধা দেয় করিমা কোমল ধা পাও কোমল ধা করিমা গা, ঠিক আছে। আসিয়া রে গোনো গা ষোলো করিমা পা আ আ আ না পা করিমা পা করিমা গা, একটু স্পিডে বাজাবে। আ না, নাটা গাতে হবে শুদ্ধ, আ না হলো। এই রিটটাই কিন্তু পরের পার্টগুলোতে হবে, শুধু কথা আলাদা, তাই এটা একটু ভালো করে শিখে নিতে হবে। আরেকবার দেখিয়ে দিই। বলি 16 আনা দেন গা গা করিমা দেন, না দিলে করিমা কোমল ধা পারে কোমল শুদ্ধ ধা কো পার করি না করিমা কোমল ধা ধা কোমল ধা করিমা গা। তারপর বলি আমারও গা করিমা সুন্দর নাও, শুদ্ধ ধা কোমল ধা করিমা সুন্দর নাও করিমা যে বা খাদের রে শুদ্ধ ধা যে বা আসে ধা করি ধা কোমল ধা দেয় করিমা কোমল ধা দেয় পাও কোমল ধা করিমা গা। ঠিক আছে। আসিয়া রে গুণ গা 16 করিমা পা আনা হলো। তারপর কি কথা আছে? কি কথা? এ কথা শুনে সখীগণ বলেন, বলো কি গো মাঝি, দু এক পয়সা দিয়ে পার হয়ে যাই, তুমি কি না বলো 16 আনা। তারপর এই কথাটার পর রয়েছে গান। কি গান? আমরা না হয় এক আনা দেব হে, এক আনা দেব হে, আমরা না হয় এক আনা দেব হে। দেখো, দেখুন, আমরা না হয় গা গা, আমরা না হয় এক গা আনা করিমা কোমল ধা আনা দেব করিমা কোমল ধা করিমা দেব হে শুদ্ধ গা। তাহলে আমরা না হয় গাতে, আমরা না হয় এক গা আনা করিমা কোমল ধা আনা দেব কোমল ধা কোমল করিমা কোমল ধা করিমা আ দেব হে গা। দিব আমরা এক আনা করে আসি বেচা কেনা, দিব শুদ্ধ গা করিমা দিব আমরা করিমা শুদ্ধ ধা কোমল মা কোমল ধা আমরা করিমা শুদ্ধ ধা কোমল ধা আমরা এক আনা করিমা করিমা করে খাদের খাদের কোমল রে করে খাদের কোমল রে শুদ্ধ ধা করে আসি ধা কোমল ধা বেচা করিমা কোমল ধা বেচা কেনা কেনা কোমল ধা করিমা গা। তারপর এক খাদের রে খাদের নি কোমল এক এক আনা এক আনা রে নি নি রে খাদের কোমল এক আনা দেব শুদ্ধ রে করিমা গা দেব হে গা দেব দেব হে গা। তারপর তাড়াতাড়ি পার করো এক আনা দেব হে তারা গা করিমা তারি মা শুদ্ধ ধা করিমা করিমা শুদ্ধ ধা কোমল ধা তা তারা গা করিমা তারা তারি করিমা শুদ্ধ ধা কোমল ধা তারি পার করিমা গা করো রে খাদের কোমল রে শুদ্ধ রে খাদের কোমল রে করো এক আনা খাদের কোমল রি খাদের কোমল রে এক এক আনা দেব হে রে করিমা গা। ঠিক আছে, হলো। তারপর কি কথা, গোবিন্দ আমার স্বভাব চতুর, তাই চাতুরি করে সখীদের বললেন, এক আনা কিন্তু আমি এক আনায় পার করি না, দুজনায় নাই আসিলে একা একা নাই নাও চলে না, দুজনায় নাই আসিলে একা নাই নাও চলে না। দেখুন, আমি একটু চেঞ্জ, আমি একা নাই, আমি একা, এইটুকু, আমি এক গা গা শুদ্ধ গা, আমি এক আনায় করিমা শুদ্ধ দা আনায়, আমি গা গা আনায় করিমা শুদ্ধ ধা আনায় পার ধা শুদ্ধ ধা করি না নি শুদ্ধ ধা নি ধা। তারপর দুজনায় ধানি চড়ার শুদ্ধ রে আর চড়ার কোমল রে, দুজনায় ধানি শুদ্ধ রে কোমল রে, দুজনায় নাই নি আসিলে ধাপা করিমা আসিলে একা গা নাই করিমা নাও শুদ্ধ ধা চলে না নি ধা। একবার দেখাই, আমি একা নাই গা করিমা শুদ্ধ ধা একা নাই পার ধা করি না নিধা, দুজনায় ধানি চড়ারে শুধরে শুধরে কোমলে দুজনায় নাই আসিলে ধাপা করিমা একা গা নাই করিমা নাও ধা চলে নি শুধ ধা না। তারপর ব্যাখ্যাটা কি করছে, দুজনায় না আসিলে একা নায় নাও চলে না, অর্থাৎ গোবিন্দ এক আনাকে বিশ্লেষণ করলেন একা নায়ে, একা নায়ে কি নাও চলে? তাই সখীগণ বললেন, বেশ তাহলে 2 আনা দেব, না 3 আনা, না তাতেও হবে না। সখীগণ বললেন, আমরা 4 আনা দেব হে, সখীগণ মিলে 4 আনা দেব হে।
সখীগণ মিলে চার আনা দেব হে। দেখুন এটা একটু স্পিডে হবে, বাট আমি আস্তে আস্তে দেখাচ্ছি। আমরা চার গা গা শুদ্ধ গা, আমরা চার আনা করিমা কোমলধা আনা আনা করিমা কোমলধা দেব হে, করিমা কোমলধা করিমা গা দেব হে, করিমা কোমলধা করিমা গা। তারপর সখী গণ সখী গা করিমা গণ শুদ্ধ ধা কোমল ধা গণ মিলে করিমা শুদ্ধ গা শুদ্ধ রে কোমল রে মিলে করিমা শুদ্ধ গা শুদ্ধ রে কোমল রে মিলে চার আনা চার খাদের কোমল নি আনা খাদের কোমল রে দেব হে শুদ্ধ রে করিমা গা দেব হে গা। ঠিক আছে, এই লাইনগুলো কিন্তু বারবার হবে, আমি একবার দুবার করে দেখাচ্ছি শেখানোর জন্য। আমরা গা চার আনা করিমা কোমলধা দেব হে, করিমা কোমলধা করিমা গা, সখী গণ মিলে চার আনা দেব হে, সখী গা করিমা শুদ্ধধা কোমলধা গণ মিলে করিমা শুদ্ধ গা শুদ্ধ রে কোমল রে খাদের চার খাদের কোমল নি আনা খাদের কোমল রে দেব হে রে করিমা গা। তারপর গোবিন্দ কি বলছেন? আমি চার আনা লই না, আমি চার আনা লই না, আমি চার গা গা আনা করিমা কোমলধা আনা লই না, করিমা কোমলধা করিমা লই না শুদ্ধ গা। তাহলে আমি গা চার, আমি চার আনা, আমি চার গা গা আনা করিমা কোমলধা লই না, করিমা কোমলধা করিমা গা। তারপর চতুর্বর্গের ফল ধরে না, চার আনা লই না। দেখুন চতুর্বর্গের গা করিমা চতুর্বর্গের ফল ধরে করিমা করিমা না কোমলধা করিমা না, চার গা শুদ্ধ আনা করিমা কোমলধা লই না, করিমা কোমলধা করিমা লই না গা। তারপর এই গেল, আবার কথা আসছে। গোবিন্দ বলেন, দেখো বন্ধু, চতুর্বর্গের তো ফল ধরে না, তাই আমি চার আনা নিই না। কিন্তু কি এই চতুর্বর্গ? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, যে চতুর্বর্গ আমাদের অন্তরে বর্তমান, গোবিন্দ বললেন সেই চতুর্বর্গে ফল ধরে না, অর্থাৎ সাধন হয় না, গোবিন্দ সাধন হয় না। সখীগণ বললেন, বেশ, তাহলে আমরা 5 আনা দেব হে।
সখী গণ মিলে পাঁচ আনা দেব হে, দেব দেব হে, সখী গণ মিলে পাঁচ আনা দেব হে। দেখুন আমরা গা একই সুর, পাঁচ গা আনা করিমা কোমল ধা আনা দেব দেব করিমা কোমল ধা করিমা দেব হে গা সখী গা করিমা গণ ধা কোমল ধা গণ মিলে করিমা গা শুদ্ধ রে কোমল রে গণ মিলে পাঁচ আনা খাদের কোমল নি খাদের কোমল রে আনা দেব হে রে করিমা গা দেব হে। তারপর আমি পাঁচ আনা লই না, একই রকম আমি গা পাঁচ গা আনা করিমা কোমল ধা আনা লই না করিমা কোমল ধা করিমা গা লই না। হাটে পঞ্চভূতের আনা গোনা পাঁচ আনা লই না, হাটে গা পঞ্চভূতের গা করিমা শুদ্ধ ধা কোমল ধা পঞ্চভূতের আনা করিমা শুদ্ধ গা আনা গোনা শুদ্ধ রে কোমল রে আ গোনা পাঁচ খাদের কোমল নি খাদের কোমল রে পাঁচ আনা লই না রে করিমা গা। তারপর ব্যাখ্যাটা বলে দিচ্ছি। ঘাটে যে পঞ্চভূতের আনাগোনা, কিন্তু কি এই পঞ্চভূত? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, যা দিয়ে আমাদের দেহ গঠিত হয়েছে। আমরা এতটাই তুচ্ছ যে দেহের মায়া কখনোই ত্যাগ করতে পারি না, আর তাই গোবিন্দ সাধনা সম্পূর্ণ হয় না। গোবিন্দ বললেন, এই পঞ্চভূতের ঘাটে আনাগোনা, এই দেহ আজ আছে কাল নেই, তাই কিসের মায়া? সখীগণ বলল, বেশ, তাহলে আমরা 6 আনা দেব। গোবিন্দ বললেন, 6 আনা কি করে নেব গো? ষড়রিপু যে বশ মানে না, তাই 6 আনাতেও পার করতে পারবো না। আচ্ছা বাপু, অনেক হলো, 7 আনা দেব, এবার তো চলো, অনেক বেলা হয়ে গেল যে। গোবিন্দ বলল, 7 আনাতে পারবো না গো, 7 সমুদ্রের ঢেউ লাগবে, আমার জীর্ণ তরী যে ডুবে যাবে, তোমাদের মহামূল্যবান প্রাণ যাবে, কলঙ্ক এই মাঝিরই লাগবে, তাই 7 আনায় হবে না। বেশ, অনেক হলো, আমরা না হয় 8 আনা দেব হে। অষ্ট সখী মিলে 8 আনা দেব দেব হে।
আমরা না হয় একই সুর গা গা, আমরা না হয় আট গা আনা করিমা কোমল ধা আনা দেব হে আনা করিমা কোমল ধা করিমা দেব হে শুদ্ধ গা। তারপর অষ্ট গা করিমা সখী শুদ্ধ ধা কোমল ধা সখী মিলে করিমা শুদ্ধ গা শুদ্ধ রে কোমল রে মিলে আট আনা কোমল নি কোমল রে খাদের আনা দেব হে রে করিমা গা। তারপর কথা রয়েছে আটানা। আটানা মানে তো যাকে কেউ টানে না গো। স্বভাবচতুর গোবিন্দ আট আনাকে আট টানা দিয়ে বিশ্লেষণ করলেন আর বললেন, আট আনা আটানা গা করিমা কোমল ধা আট আনা আট আনা করিমা কোমল ধা আটানা করিমা কোমল ধা করিমা গা আটানা। কেউ টানে না প্রাণের টানে আটানা আটানা, কেউ শুদ্ধ গা টানে না করিমা শুদ্ধ ধা কোমল ধা টানে না করিমা শুদ্ধ ধা কোমল ধা প্রাণের করিমা শুদ্ধ গা টানে রে শুদ্ধ রে কোমল রে খাদের টানে আট খাদের কোমল নি আনা খাদের কোমল রে আটানা রে করিমা গা। ঠিক আছে। তারপর সত্যিই তো আমরা কি কেউ বিপদে না পড়লে গোবিন্দকে ডাকি? তাই গোবিন্দ বললেন, কেউ তো প্রাণের দায়ে টানে না গো, তাহলে কেমন করে আটানা নিই? সখীগণ বললেন, মাঝি তুমি কি আটানা মানেও বোঝো না? আটানা হলো 1 টাকার অর্ধেক, অর্থাৎ খণ্ড টাকা। গোবিন্দ বললেন, আমি খণ্ড তো নিই না, অখণ্ড চৈতন্য আমি খণ্ড তো লই না, আমি গা খণ্ড গা করিমা তো কোমল ধা নি না করিমা কোমল ধা করিমা নি না শুদ্ধ গা অখণ্ড গা করিমা চৈতন্য করিমা আমি করিমা কোমল ধা করিমা আমি খণ্ড গা করিমা তো কোমল ধা লই না করিমা কোমল ধা করিমা গা। অনেক হলো, আর বিলম্ব করো না, এবার চলো। আমরা না হয় নয় আনা দেব হে, ও হে ঘাটের নয় আনা বিক নয় আনা দেব হে। একই সুর, আমরা না হয় গা গা নয় আনা গা করিমা কোমল ধা নয় আনা দেব হে করিমা কোমল ধা করিমা গা দেব হে, ও হে গা করিমা ঘাটের করিমা শুদ্ধ ধা কোমল ধা ঘাটের নয়া করিমা শুদ্ধ গা নাবিক শুদ্ধ রে কোমল রে নাবিক নয় খাদের কোমল নি আনা খাদের কোমল নি খাদের কোমল রে দেব হে রে মা গা। গোবিন্দ বললেন, ঘাটের নয়া নাবিক, তাই কি কখনো হয় গো? যে যুগে যুগে আমাদের পার করে আসছে তাকে কিনা বলো নয়া নাবিক? তাই গোবিন্দ নয় আনাকে বিশ্লেষণ করলেন নয়া না, তিনি এ কাজে নতুন নয়। এই উত্তরে বললেন, আমি নয়ানা নয়ানা বহুদিনের পুরনো নয়ানা নয়ানা, আমি গা নয়ানা গা করিমা কোমলধা নয়ানা নয়া করিমা কোমলধা করিমা নয়ানা গা বহু গা করিমা দিনের শুদ্ধধা কোমলধা দিনের পুরনো করিমা শুদ্ধ গা শুদ্ধ রে খাদের কোমল রে পুরনো নয়ানা খাদের কোমল রে খাদের কোমল রে নয়ানা রে করিমা গা যুগে গা করিমা যুগে শুদ্ধ দা কোমল ধা যুগে যুগে পার করিমা শুদ্ধ গা পার করি শুদ্ধ রে কোমল রে করি নয়ানা খাদের কোমল রি খাদের কোমল রে নয়ানা নয়ানা রে করিমা গা। সত্যি করে বলো তো মাঝি, অনেকক্ষণ তো হলো, সত্যি করে বলো তো তোমার ঠিক কি চাই? কোনোটাতেই তো তোমার হয় না, যাই বলি কিছু না কিছু বলতেই থাকো। এ কথা বলা মাত্র গোবিন্দ সেই কথা বললেন যে কথার জন্য এই কথা আলোচনা করছিলেন। তিনি তার আপামর ভক্তদের উদ্দেশ্যে বললেন, তোমাদের 16 আনা দাও না। 16 আনা চাইলেই চাইলেন তিনি, কিন্তু কিভাবে দেব এই 16 আনা? তাও বলে দিলেন। বললেন, 10 6 যোগ করে 16 আনা দাও না, 10 গা করিমা 6 6 করিমা যোগ করে করিমা করিমা 16 শুদ্ধ গা আনা করিমা শুদ্ধ ধা আনা দাও না করিমা শুদ্ধ ধা করিমা গা। কিন্তু কি এই 10, কি বা 6, কিভাবেই বা যোগ করব? বললেন, 10 ইন্দ্রিয় ও ষড় রিপুকে একত্রিত করে 16 আনা করে নিজেদের সম্পূর্ণরূপে উজাড় করলে তবেই তো গোবিন্দ আমাদের ভবসাগর পার করেন। তোমাদের 16 আনা দাও না, 10 6 যোগ করে 16 আনা দাও না। তোমাদের গা গা তোমাদের গা 16 গা আনা করিমা কোমলধা আনা দাও করিমা কোমলধা করিমা দাও না গা দশে ছয় গা করিমা করিমা ছয় যোগ করিমা করে করিমা কোমলধা করিমা করে 16 গা আনা করিমা কোমলধা দাও না করিমা কোমলধা করিমা গা। তাই এই 16 আনা সমর্পণ করে আমরা সবাই মিলে যদি হরিধ্বনি তুলে গোবিন্দচরণে বাহু তুলে সমর্পণ করে বলি, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, হরি কোমল ধা বল শুদ্ধ ধা, হরি বল কোমল ধা শুদ্ধ ধা, হরি বল হরি বল কোমল ধা করিমা কোমল ধা, হরি বল হরি বল করিমা শুদ্ধ গা করিমা হরি বল গা কোমল করি কোমল গা গা কোমল গা করিমা গা। ঠিক আছে? তো যদি কোনো জায়গায় আপনারা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে জায়গাটা মেনশন করবেন, আমি আবারও কিন্তু পোর্শনটা বুঝিয়ে দেব। তো একই সুর যেহেতু, তাই আমি কিছু কিছু জায়গা একবারই বলেছি, আপনারা একটু বারবার শুনবেন বা আগের নোটেশনটা একটু মিলিয়ে নেবেন। সেম জিনিস সেম কথা, হয়তো একটু একটু কথার চেঞ্জ। আর আরও যদি আপনাদের মানে শিখতে ইচ্ছে হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই আমি পার্ট 2 3 এরকমভাবে দেব। আর যারা যারা গান শিখতে চান আমার সাথে পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক id রয়েছে দিশা মন্ডল, সার্চ করবেন, SMS করবেন, আর অবশ্যই সাবস্ক্রিপশন নিতে পারেন আমার সাথে লাইভ ভিডিওতে গান শেখার জন্য। ধন্যবাদ।